Hello everyone, welcome back to my new another video. প্রতি বছরের মতো এবারও চলে এলাম 16তম মিলন মেলা বারুইপুরে। আর এই মেলা কবে থেকে শুরু, কবে শেষ, আর মেলায় কী কী থাকছে সব কিছু এই ভিডিওতে থাকছে। তো চলো মিলন মেলাটা আমরা দেখে নেই। শুরু হয়ে গেল বারুইপুরের 16তম মিলন মেলা। আর মেলার দেখো সামনে গেটটাই দেখতে পাচ্ছ কি সুন্দর ডেকোরেশন করেছে, প্রিন্টেড করে দিয়েছে। এটা দিয়ে হচ্ছে এন্ট্রি করা গেট, আর এটা হচ্ছে এক্সিট গেট। আর টিকিট মূল্য কিন্তু এবার 15 টাকা করেছে, 5 টাকা বাড়ানো হয়েছে এবছর। আর এই মেলাটা কিন্তু চলবে প্রায় এক মাস, ডিসেম্বর মাসের 7 তারিখ অবধি এই মেলাটা চলবে। টিকিট কাটা কিন্তু লাইনে পড়ে গেছে, দেখো কত সবাই দেখো টিকিট কাটছে। তো টিকিটটা কেটে নেয় এখানে। তো টিকিটটা কেটে নিলাম, পার পিস কিন্তু 15 টাকা করে নিল। এবার কিন্তু মেলার ভিতরে এন্ট্রি নেব। আর সামনে কিন্তু দাঁড়িয়ে আছে দেখো চারজন করে। তো মেলার ভিতরে ঢুকলাম। প্রতি বছর কিন্তু রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারটা এখানেই বসানো হয়। আর দোকানপাট কিন্তু প্রতি বছরের মতো এবারও কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো করা হয়েছে। তো চলো ধীরে ধীরে মেলার মধ্যে কেমন দোকান সেটা দেখবো। আর এটা কিন্তু সেই মিলন মেলার কিন্তু অফিস ঘর। মেলায় ঢুকতে রাইট সাইডে কিন্তু এরকম একটা ফার্নিচারের দোকান দেখতে পাবে, বিভিন্ন রকম ফার্নিচার এখানে আছে। আর এ পাশে কিন্তু মেয়েদের কসমেটিক্সের দোকান। তো এটা একটা পান্ডা আছে, এটা 450 টাকা দাম আছে। তো এখানে কিন্তু মারলে কিন্তু কালার চেঞ্জ হয়, দেখো কালার চেঞ্জ হচ্ছে, খুব দারুণ লাগছে এটা। তো এটা আবার সুইচ অফ করা যায়, সুইচ অফ করা যায়, এই সুইচ অফ হয়ে গেল। আর এই যাচ্ছে খেলায় ফেলার মেসি, এই দেখো বিভিন্ন রকম জিনিস আছে এই মেলায়।
হালকা চেপে দেয়, পুরো ফিক্স হয়ে যাবে।
আর সামনে কিছু কিছু এনিমি ক্যারেক্টার আছে।
300 হবে না? না স্যার।
তো দেখো মেলার সামনে দেখতে পাচ্ছ দুপাশে বিভিন্ন রকম স্টল আছে। এখানে কিন্তু কিচেনের ওপর আছে, ওপাশে গার্মেন্টসের ওপরে, আর আমার ডান দিকে কিন্তু লেডিস কালেকশানে বিভিন্ন রকম।
আর এই স্টলটা কিন্তু অক্সিডাইসের উপর আছে। আর অক্সিডাইজ জুয়েলারি দেখো বিভিন্ন রকম কালেকশন।
দিদি খুচরো দিবেন নাহলে অনলাইন করে দিবেন?
মেলায় কিন্তু এগুলো কিউট ডল, দেখো কি সুন্দর সুন্দর ডলগুলো আছে।
হ্যালো, একটি রিং সহ চাবি জমা পড়েছে,
তো এ পাশের দোকানগুলো কিন্তু তৈরি হচ্ছে গার্মেন্টসের, আর এগুলো অলরেডি বসে গেছে কাঠের ওপরে। আর এখানে কিন্তু বিভিন্ন গ্লাস সেট আছে এ পাশে।
রিং সহ চাবি জমা পড়েছে, চাবিটি যা হারিয়েছে মেলা অফিস থেকে সংগ্রহ করে নেবেন।
আর এই যে স্টলটা আছে ইঞ্জিনিয়ার উড বলে এগুলোকে, দেখো বিভিন্ন রকম কাঠের ওপরে ফটো তোলা আছে।
এই হ্যাপি অ্যানিভার্সারি গুলো,
একটা ফটো ফ্রেম আছে, তুমি রবে নীরবে,
এগুলো কি হ্যাঙ্গিং, হ্যাং করে নিজস্ব মেড?
খুব সুন্দর লাগলো এটা।
যা হারিয়েছে মিলন মেলা অফিস থেকে সংগ্রহ করে
তো মেলায় কিন্তু এই সবে স্টার্ট হলো মেলাটা। তো প্রায় এক মাস ধরে কিন্তু এই মিলন মেলা চলবে।
একটি স্কুটারের চাবি জমা পড়েছে, চাবিটি যা হারিয়েছে মেলা অফিস থেকে সংগ্রহ করে আপনার সঙ্গের জন্য ছেলে মেয়ে অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী মিলন মেলা ডিউটি দেওয়া আছে আপনাকে।
ডিসেম্বর মাসের 7 তারিখ অবধি এই মেলা তোমরা দেখতে পাবে। আর মেলায় কিন্তু হরেক রকমের জিনিসপত্র আছে। আর এখানে কিন্তু প্লেটের ওপরে তো বিভিন্ন রকম জিনিস তোমরা দেখতে পাচ্ছ, নতুনত্ব জিনিস এখানে আছে। ও আর এটা হচ্ছে অ্যাকোয়ামানিয়া একটা স্টল। স্টলে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম মাছ এখানে আছে। স্টলের মধ্যে বিভিন্ন রকম মাছ আছে দেখতেই পাচ্ছ। তো এগুলো পুরো গিনিপিগ।
এই তোর ক্যামেরা দেখে আবার এগিয়ে আসছে দেখ।
অনেকগুলো অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়ামে প্রত্যেকে বিভিন্ন বিভিন্ন মাছ আছে এখানে।
তো সত্যি মেলাটার ভিতরে অনেক কিছু আছে, তো তোমরা অবশ্যই এই মিলন মেলা আসবে। আর এটা কিন্তু সবচেয়ে বড় মেলা বারুইপুরে। আর এখানে কিন্তু জুতোর দোকান, ব্যাগের দোকানও আছে। আর এই মেলায় যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো সব আর্টিফিশিয়াল গাছ, দেখলে মনে হবে কিন্তু অরিজিনাল, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল। বিভিন্ন রকম গাছ দেখতে পাচ্ছ এখানে, কলা গাছ থেকে শুরু করে এক ধরনের ফুল গাছ আছে, বট গাছ আছে, তো বিভিন্ন রকম এখানে বাঁশ গাছ আছে। খুব দারুণ লাগছে এগুলো দেখতে। তো বিভিন্ন রকম কিন্তু আর্টিফিশিয়াল এখানে ফুল আছে এই স্টলটাতে, তো দারুণ দেখতে লাগছে ফুলটাতে দেখো। আর এখানে হরেক রকমের ফুল আছে বিভিন্ন ডিজাইনের ওপরে। এটা কিন্তু চেরি ফুল গাছ, টেবিলের ওপর রাখা হয় এগুলো। এগুলো কিন্তু বিভিন্ন রকম ক্যাকটাস আছে, সব কিন্তু আর্টিফিশিয়াল। তো বিভিন্ন রকম ফুল তোমরা দেখতেই পাচ্ছ এই স্টলটাতে। এটা কিন্তু আর্টিফিশিয়াল চাফা গাছ। আর এই স্ন্যাক প্ল্যান্ট কিন্তু প্রত্যেকের বাড়িতে দেখা যায়, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল স্ন্যাক প্ল্যান্ট, দেখতেই পাচ্ছ। খুব দারুণ লাগছে এগুলো দেখতে। তো মেলা কিন্তু অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু মেলাটা চলছে। আর এই স্টলটা কিন্তু বিভিন্ন রকম খাবারের দোকান আছে, এটা পুরোটা মানে কত রকম বাসন আছে।
সাজঘর আর্ট। তো এখানে দেখো বিভিন্ন রকম জামার ওপরে বিভিন্ন রকম আর্ট করা হয়। তো সব কিছু হাতে তৈরি করা এই আর্টগুলো। কপি টপি রাখার জন্য এটা আছে, কপি রাখার জন্য টেবিলের ওপরে। আর এগুলো তো চাবি রিং আছে। আর এগুলো কিন্তু মাউস প্যাড আছে, সব নিজেরাই তৈরি করে, নিজের কোম্পানি।
টি শার্টগুলো কি দাম আছে বাবা?
আপনার সেলফোন, পার্স, গাড়ির চাবি, বাইকের চাবি।
তো দেখো বিভিন্ন রকমের দেখো এনিমি কার্টুন আছে বিভিন্ন রকম। মেলাটা কিন্তু অনেকটা ঘুরে ঘুরে দেখেছি, এবার সামনের দিকে এগিয়ে যাব। আর এদিকটাতে পুরো খাবারের দোকান বললাম, তো খাবারের দোকান এদিকটাতে আছে, আর এই পাশটাতে আছে, এই গলিটা দেখবো। আর সামনে কিন্তু বিভিন্ন রাইড দেখতে পাচ্ছ। আর এই গলিতে যে ঢুকবো, দেখতে কিন্তু এখানে লেডিস বিভিন্ন রকম জিনিসপত্র আছে। আর এটাও এবছর কিন্তু এসেছে, দেখো চুলের খোপা। তো এখানে কিন্তু সিউড়ি শিল্প প্রতিষ্ঠান ওং নমঃ শিবায়, বিভিন্ন রকম চাটনির একটা দোকান আছে, বিভিন্ন রকম আচারের দোকান। আর এই দুপাশে কিন্তু বিভিন্ন স্টল আছে, এখানে কিন্তু বাসনের দোকান আছে পরপর। আর এখানে যা নেবে 20 টাকা, সেই ছেলের দোকান এটা। তো এ পাশে কিন্তু সানগ্লাসের বা বিভিন্ন রকম শীতের টুপির স্টল আছে। আর এ পাশের দোকান কিন্তু এখনো বসেনি। আর এখানে কিন্তু চাটনির দোকান। পুরো মেলাটা দেখো ঘুরে দেখবো। বিভিন্ন রকম লাইটও আছে এখানে। তো এই গলিটা দিয়েই যাব। বিভিন্ন রকম দেখো স্টল আছে, এখনো কিন্তু পুরোপুরি স্টল কিছু কিছু ফাঁকা আছে।
তো আর এবার বারুইপুরে মেলায় কিন্তু নতুন এসেছে এটা, আর টিকিট মূল্য কিন্তু 80 টাকা।
আছে সুদূর বিদেশ থেকে আসা জলপরী। আপনারা जलपरी शो देखें, पहली बार आपके शहर में यहाँ आए हैं सुदूर विदेश से जलपरियां। आप सब
Bring your family and enjoy a breathtaking underwater performance. Watch them perform stunning tricks beneath the water. Don't miss it.
আর এটা কিন্তু ফ্লাইং সোর্স দেখতে পাচ্ছ।
परिवार आइए, आनंद उठाइए।
The first time in your
আর এটা কিন্তু বাচ্চাদের সেই মিকি মাউস ঘর। আর এপাশে কিন্তু অটারের বাচ্চাদের একটা দেখো জলের ওপরে যে বোটিং হয় সেটা এখানে আছে। তো দেখো এবার বারুইপুরে কিন্তু বিশাল একটা বড় নাগরদোলা এসেছে, আর সেটা কিন্তু অলরেডি রাউন্ড দেওয়া শুরু হয়ে গেছে। তো সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখলাম, আর ভীষণ সুন্দর সুন্দর রাইড এসছে, ভীষণ সুন্দর স্টল এসছে, ইউনিক একটা রাইড এসছে, স্টার্ট হবে। তো এই সুনামি কিন্তু টিকিট প্রাইস কিন্তু 100 টাকা করে। ড্যান্সার এই রাইডটা কিন্তু এবার নতুন, আর দেখার জন্য কত দর্শক বিন্দু এসছে দেখো। পুরো এটা কিন্তু পাল্টি পাল্টি যাচ্ছে, ওলট পালট হচ্ছে।
জলপরী শো দেখুন প্রথমবার আপনাদের শহরে। এখানে আছে সুদূর বিদেশ থেকে আসা জলপরী। আপনারা সপরিবারে দেখুন আর আনন্দ উপভোগ করুন কিভাবে তারা জলের নিচে দেখাবে নানান খেলা। তাই দেরি না করে আসুন সপরিবারে দেখুন জলপরী শো। जलपरी शो देखें पहली बार आपके शहर में यहाँ आए हैं सुदूर विदेश से जलपरी।
And enjoy a breathtaking underwater performance. Watch them perform stunning tricks beneath the water.
তো প্রতি বছরের থেকে এবছরও অনেক অনেক নতুনত্ব আছে, প্রতি বছর যেগুলো আসে তার থেকে ভিন্ন ভিন্ন কিছু আছে। আর এটা কিন্তু helicopter plus bike plus car দোকান আছে, আর এপাশে কিন্তু জুতোর দোকান আছে।
তো মা দুর্গা পিঠা স্টল, বিভিন্ন রকম পিঠা কিন্তু এখানে আছে। ভাপা পিঠা, ক্ষীরের পিঠা, সাপটা, গোকুল পিঠা, বিভিন্ন রকম আছে দেখো। তো মেলার ঠিক পাশেই কিন্তু তোমরা গাড়ি বা ফোর হুইলার এখানে রাখতে পারো। আর বাইক কিন্তু 20 টাকা করে নিচ্ছে, আর ফোর হুইলার 100 টাকা নিচ্ছে। দেখো এখানেও কিন্তু বাইক রাখতে পারবে। সামনে কিন্তু মেলায় ঢোকার পথ, আর এই পথ দিয়ে কিন্তু বাইক রাখতে পারবে, এই মাঠেও কিন্তু রাখতে পারবে। বারুইপুরের মিলন মেলার সব কিছু তথ্য তোমার সামনে তুলে ধরলাম, আর মেলায় কী কী এসেছে সব কিছু রাইড দেখালাম, আর কী কী স্টল আছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এই ধরনের নতুন নতুন জায়গার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। চলো নেক্সট আবার অন্য কোথাও দেখা হচ্ছে।